এটা কত হয়েছে ভাই? ও বিক্রি হবে। এখন আপনাদেরকে গরুর দামগুলো আপনাদেরকে দেখাবো। দর চলছে এখানে, গরুর দাম দর চলছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আমি পরে হেলালা পারি দাও না বাইনা
যা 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 মামা, আর একটা ত্রিশ হাজার টাকা দাও,
কত
কোনটা ভাই, কোনটা বিক্রি হয়েছে?
আর এক লাখ ত্রিশ হাজার টাকা দেবো।
কোনটা বিক্রি হয়েছে ভাই?
ওই ওইটা মহাজন প্রথম।
জিগা ভাই খুশি নই খুশি নেই না না জিগাও খুশি থাকলে আমি লয়ে যাবো।
আরে খুশি আছে, দেওয়া দেওয়া কথা দাও। আরে খুশি হবে না কেন? দিয়ে দিয়ে যান, আমি খুশি। এটা করে বাচ্চা আমরা বাচ্চা যাবো এখন।
তোমার কয়টা আছে?
আমার তিনটেই আছে, মিথ্যে কব কে?
কেরে এটা কি খারাপ নেই?
কোনটা নিছেন ভাই? এই গরুটা? এই গরুটা বিক্রি হয়ে গেল ইতিমধ্যে। কত গরুটা বিক্রি হয়ে গেল এইমাত্র।
এর কাম হলি
ভাই কত দিয়ে নিলেন ভাইয়া?
বত্রিশ।
বত্রিশ, এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
ভিডিও করতেছেন ভাই,
হ্যাঁ খুবই সুন্দর গরু।
পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ গরু সুন্দর হয়েছে, গরু সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
চাইছিল কত ভাই?
চাইছিল তো ভাই এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার চাইছে, এক লক্ষ বত্রিশ হাজারে ফাইনাল। একদম দেশি গরু। এই ভাই খুশি হন, খুশি হন আপনি, আপনি খুশি হলে কোরবানি হবে।
আপনি খুশি হলে কোন কোন দে কত?
মাশাআল্লাহ, ভালো। এটা দাম, এটা দাম দর চলছে,
এটা কার?
এই গরু দাম দর চলছে। দেখুন দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ হলে তো দুই লাখও বেচতেন না।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে।
এই যে করলাম না, এগুলো এই বোল্ডার করে এরকম হয়, এটার ভিতরে আরেকটা ইয়ে আছে।
এটা আলগা সিং।
হ্যাঁ, ওটা এগুলো এরকম লড়ে, এগুলো সিং জন্মের পর থেকে উপরের শোলাটা নরম থাকে না, ওটার ভিতরে আরেকটা সিং থাকে, ওইটা হলো মেন।
এটা সমস্যা নাই তো?
এটা যদি ভাঙিয়ে দাও।
ভাই এটা কত দিয়ে নিলেন ভাই? কত দিয়ে নিলেন? এক লাখ পঁচিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, এক লাখ পঁচিশ হাজারে খুব সুন্দর গরু। এ কত হয়েছে ভাই এটা? কত হয়েছে ভাই? কত হয়েছে? ও বেচা কেন? সারা বাংলা, সারা বাংলা।
যাই দিছি খুব আনন্দ।
এখানে গরু বেচা কেনা চলছে, আপনাদেরকে যদি দেখাই গরু বেচা কেনা, মাশাআল্লাহ দিলে বেচা কেনা চলছে। এখানে প্রচুর পরিমাণের গরু আছে বাজারে, প্রচুর পরিমাণের গরু আছে। ভাই কত নিল ভাই? পঁচাশি, পঁচাশি, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, পঁচাশি। ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? ও বেচা, আচ্ছা,
কত বেচবা বলো?
দাম দর চলছে, এখানে দামাদামি চলছে, এখানে দামাদামি চলছে গরুর। এখানে একটা গরু আছে।
কালকে যে দাম কইছিল সেই দামে কাইছে।
ভাই কত নিছে ভাই এটা? ও আচ্ছা, এটা তো দেখছি এক লাখ পঞ্চাশ, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এইখানটা দরদাম চলছে,
গরু যা আছে আমাকে এর মধ্যে কোনো
গরুর দরদাম চলছে,
ওটা কো হাঁটাই দেখাই, হাঁটাই দেখাই, হাঁটাই দেখাই। আরে এমনি কোনো সমস্যা নেই।
গরুর দরদাম চলছে এই গরুটি। এখানে আরেকটি গরুর দরদাম চলছে।
মানিকগঞ্জ তো আপনি নব্বই করছেন।
আপনি কত চান?
আমি তো ভাই কয়ে দিয়েছিলাম এক লাখ চল্লিশ।
হ্যাঁ, আর লাস্ট কত?
ভাই এটা হলো আপনার কাছে ভাই, আমরা নিয়ে আইছি আপনাকে হাটে, বুঝেন না?
না না, আপনার কাছেও আছে। আমরা যদি বাড়ামু আপনিও তো কমাইবেন, কথাটা বুঝছেন না?
কই দাও দেখ, আপনি যদি নেন পাঁচ হাজার কম, আপনার জন্য করলাম পাঁচ হাজার কম।
হ্যাঁ, মানে
ভাই এক বস্তা ষাটের দাম পাঁচশো টাকা।
এক পঁয়ত্রিশ কইতেছেন আপনি? না
ওই ওরে বাবা রে,
না, পুরোপুরি দিয়া দিই যান। হ্যাঁ হ্যাঁ,
দিবেন ভাই এক লাখ দিবেন?
কত হইব? গরু তো দেখছি, গরু তো বাজার অনেক।
আপনি যেটা পারবেন এটা লাস্ট বলে দেন, যেটা পারবেন এটা লাস্ট বলে দেন।
আর দুই হাজার টাকা আর দুই হাজার টাকা
ভাইরা কত বলছেন? এক লাখ।
আর দুই হাজার টাকা।
ভাইরা কত বলছেন? এক লাখ। এক লাখ বলছে, তাও দেয়নি। এই কত হয়েছে ভাই? এটা কত হয়েছে ভাই? কত হয়েছে এটা?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গরু। ভাই কত হয়েছে? এক লাখ একাত্তর। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গরু। আর একটি গরু আসতেছে দেখলাম, আর একটা গরু আসতেছে দেখছি। ভাই কত হয়েছে এটা? ও বেচা হবে, বেচা হবে। ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? সাত, এক লাখ সাতাশ। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। গরু এখানে দুটি গরু, বড় বড় দুটি গরু। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? ও বেচবে, বেচা গরু বেচবে এগুলো। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। এটা এটা হয়নি। দাম এক লাখ দুই হাজার বলছিল, এক লাখ দুই হাজার বলছিল। একজন দুই একজন দশ, এই কারণে গরুটা বিক্রি হয়নি। যাই হোক।